আসসালামু আলাইকুম। আমি আজকে ক্রো চুপার নিয়ে আসলাম, একটি ক্রো চুপার, এটা 2S 2A। যারা একটু ভালো মানের ক্রো চুপার চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটি। এর রেজিস্ট্যান্ট 20 ওয়াটের, যে দেখতে পাচ্ছেন আপনি এখানে আপনার যে কয়েল বাঁধানো, খুব ভালো মানের মজবুত কয়েল বাঁধানো এখানে তার দিয়ে। পিএফটি খুব অসাধারণ পিএফ। সব মিলিয়ে যারা কোয়ালিটি ফুল একটি ক্রো চুপার 2A, এটা ক্রো চুপারটি 1100 টাকা। 1100 টাকা হলে সারা বাংলাদেশে আমি এই ক্রো চুপারটি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। এই ক্রো চুপারটি ম্যাক্স পাওয়ার 160। তাই এই ক্রো চুপারটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাকে কল করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক না কেন এই ক্রো চুপারটি আপনার হাতে আমি পৌঁছে দিব হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 1100 টাকা হলে যার যেই কপিস লাগে আমার থেকে নিতে পারেন। খুব হাই লেভেলের শক্তিশালী, খুব কোয়ালিটি মান, সব পাঁচপাটা এ গ্রেড এবং অসাধারণ একটি ক্রো চুপার। এটা 1100 টাকা সারা বাংলাদেশে আমি পাঠিয়েছি। তাই আজকেও এই দুইটি মাল এক ভাই ডেলিভারি হবে ইনশাল্লাহ। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা অর্ডার করবেন। তাই আসসালামু আলাইকুম।